আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এখন আমি আছি শারজাতে। তো আমি এখন যাব museum of the future দুবাইতে। তো অনেকদিন ধরে ভাবছিলাম ওদিকে যাব, তো মিউজিয়ামটা আমিও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো এতদিন সময় করতে পারি নাই, তো আজকে যেহেতু সময় পাইলাম তো ভাবলাম আজকে ওইখান থেকে ঘুরে আসি। তো আমি এখন আছি, এটা হচ্ছে বর্ডার শারজা দুবাইয়ের, ঠিক আছে। তো আমি এখন দুবাইয়ের দিকে ঢুকবো। তো এখান দিয়ে আমি রাইট ঢুকতে হবে আমাকে, তারপর এখান দিয়ে রাইট ঢুকে তারপরে দুবাই থেকে যেতে হবে। এখন আমি যে যেতেছি এটা কিন্তু দুবাইয়ের দিকে ঢোকার রাস্তা এটা। তো এখন এসে বললাম দুবাই রাস্তার মধ্যে, সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু বর্ডারের। তো এটা ক্রস করলেই আমি দুবাইতে, এখন আমি দুবাইতে চলে চলে আসলাম এখন। তো এখন আমি দুবাই এরিয়ার মধ্যে আছি। আর এখন আমাকে যেতে হলে এখান থেকে টোল দিয়ে যেতে হবে। সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোল। তো এটা শারজা থেকে দুবাই ঢুকতে গেলেও এখান থেকে টোল দিতে হয়, আবার দুবাই থেকে শারজা আসতে গেলে ওই ওই টাইমেও এখান থেকে টোল দিয়ে তারপর আসতে হয়। আর আমার আজকে সামনে আরো একটি টোল আছে, তো আওয়া যাওয়া এখানে চারটে টুল ইউজ করতে হইব। এটা কিন্তু মামজার টোল। হুম তো আমি এখন এটা ক্রস করলে সাথে সাথে আমার মানে ছয় টাকা কেটে নিব আর কি। তো এটা শালিক আছে, কার্ড আছে, তো এখান থেকে কেটে নাই। আবার আসার সময় সেমই একই অবস্থা, এটা ক্রস করার সাথে সাথে টাকাটা কেটে নেবে। তো টানেলগুলো তো এখানে এখানে অনেকে সুন্দর কিন্তু, হ্যাঁ।
আর দেখতে পাচ্ছেন আমার সামনে আমার বাম পাশে ওইটা কিন্তু মেট্রো স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে। আর এখানে লাইনগুলো কিন্তু খুব কেয়ারফুলি যেতে হয়, কারণ আমি যদি একটা দুটো লাইন মানে মিস্টেক করি তাহলে কিন্তু আবার অন্য রোটে চলে যাব। তো এই কারণে আমাকে লাইনগুলো কিন্তু বহুত খেয়াল রাখতে হইতেছে। কারণ এদিকে রাস্তার মধ্যে কিন্তু অনেক লাইন, অনেক রাস্তা অনেক দিকে চলে গেছে, তো এই কারণে এগুলো খেয়াল রাখতে হয়। আর নতুন অবস্থায় তো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে আমার বাম পাশটাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুবাই এয়ারপোর্ট। হুম, আমার বাম পাশটা পুরো এয়ারপোর্ট, এটা দেখতে পাচ্ছেন বাম পাশে বিমানও দেখা যাচ্ছে, এয়ারপোর্টটা এটা। আর এখানেও আমাকে লাইনটা কোন লাইনে যাবো একটু বেশ কমে গেলে তারপর আমি অন্যদিকে চলে যাব, তারপর ওইখান থেকে ঘুরে আবার আসতে প্রায় পনেরো বিশ মিনিট সময় লাগবে। আর একটা রাস্তা মিস করলে অনেক দূর পর্যন্ত যেতে হয়, এগুলো ইউটার্ন বা সিগন্যাল অনেক দূরে, তো তো এই কারণে প্রচুর পরিমাণ ঘুরতে হয়। আর বিশেষ করে দুবাইয়ের মধ্যে তো আরো অনেক বেশি মানে ঘুরতে হয়। আর এখানকার দৃশ্যগুলো তো দেখতে পাচ্ছেন, ট্রাফিক কিন্তু আজকে এখন কমই আছে, তো এই কারণে আমি একটু লেট করে বেরিয়েছি, কারণ সকাল সকাল কিন্তু অনেক প্রচুর পরিমাণ ট্রাফিক হয় এই রোডটাতে। তো এই কারণে ভাবলাম মানে দুপুরের পর দিয়ে বেরোলে তো ওই টাইমে ট্রাফিকটা একটু কম হবে। তো ট্রাফিক আজকে খুবই কম এখন। আর আমার এখন কিন্তু আমার দোনো পাশ দিয়ে কিন্তু কর্নিশ, হ্যাঁ কর্নিশের উপর দিয়ে এটা ব্রিজ, তো ব্রিজের উপর দিয়ে আমি যেতেছি। দোনো পাশে অনেক বড় বড় এগুলো, বিশাল বড় বড় এগুলো কর্নিশগুলো, খুবই সুন্দর এগুলো দেখতে। এখানে দেখতে পাচ্ছেন টোল কিন্তু আরেকটা, তো আমার দুইটা টোল অলরেডি চলে গেছে।
আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে বড়, তো ওইটা কিন্তু আপনারা অবশ্য টিকটকে কিন্তু অনেক দেখছেন, টিকটকে ফেসবুকে এই বিল্ডিংটা কিন্তু অনেক এখন বর্তমানে বহুত ভাইরাল একটা বিল্ডিং। আর আমার সামনে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন, আমার সামনের দিকটাতে কিন্তু বুর্জ খলিফা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একবারে সামনে বরাবর। আর এখন কিন্তু একটু কুয়াশা, তো তো এই কুয়াশার কারণে একটু কম দেখা যাচ্ছে। আর এটা কিন্তু শীতের কুয়াশা না, এটা কিন্তু গরমের কুয়াশা। এখানে কিন্তু গরমের সময় কিন্তু একটা কুয়াশা কুয়াশা একটা ভাব আছে। হ্যাঁ, ওই আমাদের দেশে যেরকম মানে শীতের সময় একটা কুয়াশা আছে, আর এখানে গরমের সময় একটা কুয়াশা এরকম। তো এখানে যারা আছে দুবাইতে তারা তো অবশ্যই জানে। তো অনেকে আবার ভাবতে পারেন যে এগুলো মনে হয় এগুলা কুয়াশা এখন শীতের মধ্যে না আসে, গরমের দিনে কিসের কুয়াশা কি বলে, এরকম ভাবতে পারে অনেকে। তো এখানে কিন্তু গরমের মধ্যেও কুয়াশা হয়। আর দেখতে পাচ্ছেন আমার বাম পাশের যে বিল্ডিংটা, জোড়া বিল্ডিং, এটাও কিন্তু এখন বর্তমানে টিকটকের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এই সেই বিল্ডিং আমার সামনে। তো এখন আমি এই বিল্ডিং এর নিচ দিয়া যাচ্ছি। এখানে সামনের দিকটাতে কিন্তু বুর্জ খলিফার উপর সাইডটা দেখা যাচ্ছে, তো সামনে বিল্ডিংটা থাকাতে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো ওইখানেও যাবো আমি ইনশাল্লাহ। তো পরবর্তীতে ওইখানে গিয়ে ওইটাও দেখাবো বুর্জ খলিফা। আর সামনের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগছে, হয়তো ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না কেননা কুয়াশার কারণে, এমনিতে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখন আমি মিউজিয়ামের কাছাকাছি এসে পড়ছি, আর হয়তো এক দুই মিনিটের মতো সময় লাগবে ওইখানে পৌঁছাইতে।
এখন কিন্তু আমি মানে আইসা পড়ছি, ওই সামনে দেখতে পাচ্ছেন ওই মিউজিয়াম, ওইটা ওই সামনে থেকে। তো এখন আমাকে পার্কিং করতে হবে। এখানে পার্কিংটা একটু সমস্যা হয়, কারণ পার্কিং যদি আমি মানে ঠিক মতো না করলে মানে ফাইন তো অবশ্যই আসবো। কিন্তু এখানে পার্কিংটা দেখি পাওয়া যায় কিনা। পার্কিং এর জায়গাটা এদিকে হয়তো একটু সমস্যা হবে, দেখি এদিকটা কোনো দিকে মানে পার্কিং করা যায় কিনা। এইখানে এখানে পার্কিং করি আপাতত, তারপরে দেখি কথা বলে। বন্ধুরা, অবশেষে চলে এলাম museum of the future, দেখতে পাচ্ছেন। তো এটাই সেই মিউজিয়াম। আগে আপনাদের চারপাশটা একটু দেখাই এখানকার। খুবই সুন্দর, খুবই বিউটিফুল দেখতে, খুবই অসাধারণ। মানে না দেখলে মানে বোঝার মতোই নয় যে এখানে এত সুন্দর এই পরিবেশ, খুবই অসাধারণ। দেখুন কত সুন্দর দেখতে মিউজিয়ামটি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আগে এখানে বাইরের সাইডটা আগে আপনাদেরকে দেখাই, তারপরে ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। আর এটার ভিতরে কিন্তু দুইতলা পর্যন্ত, তো টিকিট কেটে তারপরে যেতে হয় উপরে। তো আজকে আমি ভিতরে যাব ইনশাল্লাহ। তো ভিতরে গিয়ে এটার ভিতরে কি অবস্থা তো ওইটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি বাইরের সাইডটা একটু দেখাই। তা দেখছেন এটা হচ্ছে গেট। তো এদিক দিয়ে কিন্তু ঢোকার এক গেট, আর গেট আরেকটা আছে আপনার এটার অপোজিট সাইড দিয়ে, পিছন সাইড দিয়ে ওই রকম সেম আরেকটা আছে ওই সাইড দিয়ে। তো ওই সাইডটা আপনাদেরকে দেখাবো। দেখুন সামনের ভিউটা খুবই সুন্দর, খুবই অসাধারণ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে। দেখতে পাচ্ছেন এখানে মানে কি সুন্দর, মানে এরকম ভাবে সাজানো হয়েছে। এটা কিন্তু পর্যটকদের জন্য এখানে কিন্তু মানে অনেক এর ভিতরে গেলে দেখা যাবো, মানে অনেক পর্যটক এখানে আসে প্রতিদিন। তো ওইটা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এখান থেকে মানে কি সুন্দর। আসলে এখানে আসলে মানে মনটা মানে এত এত ভালো লাগবে। তো আমার তো মনটা এতই ভালো লাগতেছে এখানে এসে, খুবই ভালো লাগছে এখানে দেখতে এসে। জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। তো ওই পাশটাতে একটু আপনাদেরকে দেখাবো।
এত সুন্দর জায়গা মানে ভাবাও যায় না। এখানে যদি কেউ না আসে তো এখানে মানে বোঝার মতোই জায়গাটি মানে এতই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে এখানে আসলে মানে মন আপনার এরকম হবে, মানে এখান থেকে মানে যাওয়ার জন্য মনেই চাইবে না, মানে এরকম একটা পরিবেশ এখানে। তো এটা হচ্ছে মানে পিছনে যে সাইডটা আছে এটা, হুম অপোজিট সাইডটা। এখানে দেখেন তার পাশেই দুইটা বিল্ডিং বড় বড় দাঁড়ানো আছে। এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু মানে অনেক মানুষ, হুম সবাই সেলফি তুলতে মানে ব্যস্ত আছে যে যার যার মতো। এটা কিন্তু অপোজিট সাইড, আমি ফার্স্ট টাইম যে সাইড দেখাইছি এটার অপোজিট সাইড কিন্তু এটা। দেখুন এখানে মানে যে আসতেছে মানে সবাই এখানে সেলফি তোলার জন্য ব্যস্ত আছে। দেখুন বিল্ডিং দুটো যে দাঁড়িয়ে আছে, মানে বিল্ডিং দুটো কিন্তু দেখতে অনেকই সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা, এখন আমি ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। তো ভিতরেরটা দেখাবো এখন। তো এখন ভিতরে ঢুকবো। তো চলে এলাম। তো দেখতে পাচ্ছেন মানে ভিতরে মানে কি বলবো, মানে এতই সুন্দর মানে বলার ভাষা নেই। আপনাদেরকে একটু দেখাই, মানে দেখতে পাচ্ছেন এটা ভিতরে সেটটা মানে এতই সুন্দর, এটা যদি কেউ না দেখে, আরবি লেখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ইয়ের মধ্যে লাইটিং করা। লাইট দেখতে পাচ্ছেন এগুলো সব লাইটিং, দেখেন এগুলো, মানে কি বলবো, মানে এইখানে যদি কেউ আসে বা আপনারা আসেন, মানে এটা দেখে কেউ মানে মন ভালো না লাগার মতো এখানে মানে দেখেন আপনারা, মানে এতই সুন্দর এটা ভিতরে। আর লাইটিং গুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা দেখছেন উপরে, এটা কিন্তু দেখুন উপরে সেটটা একটু দেখাই, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপরে এগুলো, হ্যাঁ উপরে আরো দুই তলা এগুলা দেখুন, এগুলো মানে কি সুন্দর। আর এই লেখাগুলো এটা ভিতরে দেখুন, এখান দিয়ে কিন্তু ঢুকতে হয় টিকিট নিয়ে। হুম এখানে টিকিট পাঞ্চ করে তারপরে ওপেন হবে, তারপর ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন অনেকেই উপরে এগুলো দেখার জন্য গেছে এগুলো। আর এখানে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু সবাই মানে যাওয়ার জন্য সব এগুলো লাইন দিয়ে আছে। হ্যাঁ, তো সবাই এগুলো টিকিট নিয়ে এগুলো দাঁড়ানো আছে, এগুলো লাইন ধরে তারপর উপরে ওঠানো হয়। দেখুন এই সাইডটাতে কি আছে একটু দেখাই।
এই পাশটাতে আবার বিভিন্ন মানে দোকান আছে দেখা যায় এগুলা। আর এগুলো কিন্তু বিশেষ করে মানে এখানে কিন্তু প্রচুর দাম এগুলা। এগুলো কিন্তু সাধারণ দোকানের মধ্যে যে এরকম দাম, এর চেয়ে মানে অনেক অনেক বেশি এগুলা। আর দেখুন এখানে কিন্তু মানে বাইরে বিদেশিগুলো কিন্তু অনেক অনেক। হুম, তো এই দেখতে পাচ্ছেন মানে ভিউটা, এগুলো মানে বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। এখানে মেট্রো রেলের সামনে দিয়া খুবই সুন্দর দেখতে, মানে এতই সুন্দর কেউ মানে যদি দেখে তাহলে সে অবশ্যই আশ্চর্য হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।